শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো নতুন দিনে নতুন আর একটা বলে আমি সুপ্রিয়া তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে আটটা। সময় ভিডিওটি স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি গাইস আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, শরীরটা খুব খারাপ লাগছিল, তার জন্য আমি কোনো কিছু করতে পারিনি। যাই হোক, অনেক বেলাতেই ঘুম থেকে উঠেছি। আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমি এখন ঘুম থেকে উঠে প্রথমে বিছানাটা তুলে নিয়েছি। বিছানা তুলে এখন দেখি খাওয়ার জল শেষ হয়ে গেছে। তা এখন প্রথমে খাবার জলটা আনবো। খাবার জলটা আনার পরে আমার দিনটা শুরু করব। যাই হোক বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো গাইস পুরো ভিডিওটা। তো বন্ধুরা প্রথমেই জল আনতে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে প্রথমে ঘুম থেকে উঠে জল আনা থেকেই দিনটা শুরু হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি অনেক বেলাতেই ঘুম থেকে উঠেছি, আজকে কোনো কাজকর্ম করিনি। যাই হোক, যেটুকু টুকটাক কাজ আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে জলটা নিয়ে আসি। তো বন্ধুরা এই যে আমি জল নিয়ে চলে এসেছি, প্রতিদিনের মতন আমি জল নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। বন্ধুরা সকালবেলায় শরীরটা যা খারাপ লাগছে কি বলবো। যাই হোক, এবার আমি সকালবেলায় ঘুম থেকে উঠে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি। গাইস দেখো কত বড় হয়েছে মুরগিগুলো, সত্যি অনেক বড় জাতের মুরগি। দেখো কতটা বড় হয়েছে, এরা যেমন খায় তেমন আর মানে ততটাই বড়। তো গাইস আজকে সকাল থেকে কোনো কাজকর্ম করিনি, অ্যাকচুয়ালি শরীরটা খুবই খারাপ লাগছিল। যাই হোক সকালবেলায় কিছুই করিনি, শুধু বিছানাটা তুলে মুরগিগুলোকে ছেড়ে খেতে দিয়ে এই যে একটু পরে চলে আসলাম রান্না করতে। অ্যাকচুয়ালি আজকে ঘুম থেকে উঠেছি অনেক পরে। যাই হোক বন্ধুরা, আজকে শরীরটা আমার ভালো লাগছিল না। আজকে কালকে দুই দিন শরীর হয় না, নাক দম বন্ধ করতে মানে দম নিতে পারছি না, এতটা সর্দি হয়ে গেছে আর কেমন জ্বর জ্বর ভাব। যাই হোক কোনো কাজকর্ম তো কিছু করিনি, শুধু একটু ভাতটাই জাল বসিয়ে দিয়েছি, কাঠ জ্বালিয়ে দিয়েছি, এমনিতে ভাত হয়ে যাবে। আর তারপরে রান্না করতে হবে একটু মুরগিরও ভাতও। যাই হোক বন্ধুরা সঙ্গে থেকো। তো গাইস তো গাইস এই যে আমি মুরগি আমি তো গাইস এই যে আমি ভাতটা নামিয়ে নিয়েছি আমাদের জন্য, এবার আমি মুরগির জন্য রান্না করছি। ব্যাস সকাল থেকে তো কোনো কিছু কাজ করিনি আজকে, যে আমাদের জন্য ভাত নামিয়েছি, এবার মুরগির জন্য রান্না করছি। মুরগি রান্না করা হয়ে গেলে ব্যাস স্নান করে আসবো। আজকে হচ্ছে বৈশাখ মাস চলে যাচ্ছে, তাও আজকে হচ্ছে স্নান করে একটু পুজো টুজো দেবো মা আর আমি। যাই হোক গাইস সঙ্গে থাকো। তো গাইস এই যে আমার মুরগির ভাত রান্না হয়ে গেছে, এই দেখো, এই দেখো হয়ে গেছে।
রান্না করে যে মুরগিকে খেতে দিচ্ছি। অ্যাকচুয়ালি অনেক খেতে দিতে হয়। দেখো আমি কত খাবার রাখি মুরগির জন্য সব সময়। এই দেখো যে খেতে দিয়ে দিচ্ছি, জাল থেকে তো ছাড়ি না এদেরকে, সব সময় জালে আটকানো থাকে, খাওয়ার কখনো কম দিই না, খেতে সব সময় দিতে থাকি। দেখো কত খেতে দিয়ে দিয়ে দিলাম। আর এরা যতটা দেখতে বড় ঠিক ততটাই খেতে পারে। দেখো সবগুলো খেয়ে ফেলবে একটু সময়ের ভিতর। সব সময় এক্সট্রা ভাত, দেখো কত বড় গামলা ভরে ভাত করে রেখেছি ওদের জন্য, শুধু এক্সট্রা ভাত সব সময় ওদের জন্য বানানো থাকে। এই যে আজকে এতগুলো ভাত করলাম, এই ভাত সকালে থাকবে, সকালে থাকতে থাকতে তারপরে আবার কালকে আবার রান্না করতে হয়। দেখো কত ভাত দিয়ে দিয়েছি। খা, পেট ভরে খা, টাকাটাকি না করে। এই দেখো এরা না দেখতেও খুব বড় মুরগি, চার মাস বয়স, তার মানে দেড় কিলোরও বেশি ওজন হয়ে গেছে। দেখতে দেখা যাচ্ছে আরও বড়, কিন্তু এদের গায়ের এতটা ওয়েট হয়নি না। দেখো কত বড় হয়েছে, এ শুধু দেখতেই বড়, এখনো বয়স কম তো, এখনো ওজন হয়নি। এইভাবে খায় সারাদিন, সব সময় এভাবে খেতে থাকে। তো গাইস আমার মুরগিকে খেতে দেওয়া হয়ে গেছে। মুরগিকে খেতে দিয়ে আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো আজকে বৈশাখ মাস চলে যাচ্ছে, আমাদের ধর্ম মাস। যাই হোক, পুজো দিলে না মনে একটা অতৃপ্তি শান্তি পাওয়া যায়। তো আমি আজকে একটু গীতা পড়বো, আর মা আর আমি দুজনেই পুজো দিতে বসে পড়েছি। মা গীতা পড়া শুনবে আর আমি পড়বো। যাই হোক বন্ধুরা, পুজো দিলে মনটা এতটা হালকা হয়, এত শান্তি পাওয়া যায়, পুজো দেওয়ার মতো শান্তি আর কিছুতেই পাওয়া যায় না। তো আজকে মনটাও খুব খারাপ, শরীরটাও খুব খারাপ। আর এখন অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, পুজো দিতে দিতে আমার বারোটা বেজে যাবে, অনেকটু গীতা পড়তে হবে। যাই হোক বন্ধুরা, সঙ্গে দেখো। আর আমার মনটা খুব ভালো হয়ে যায় যদি কোনো মনে কষ্ট থাকে, শরীর খারাপ থাকে, পুজো দিলেই ভালো হয়ে যায় মনটা। তো গাইস আমি রান্না করতে চলে এসেছি। রান্না করতে এসে প্রথমে আলু ভাজি করছি, কারণ আমার মা আজকে মাছ খাবে না, আজকে বৈশাখ মাস চলে যাবে তো তার জন্য। ওই জন্য প্রথমে আলু মানে নিরামিষগুলো আগে রান্না করে নিচ্ছি, তারপরে আমরা আবার খাবো মাছ টাছ। আমরা কুমড়ো তরকারি খাবো, চিংড়ি আছে, চিংড়ি দিয়ে কুমড়ো দিয়ে সবজি করবো। তো সব ওগুলো পরে রান্না করবো, আগে নিরামিষগুলো আলু ভাজি, তারপরে ওই যে যা যা করবো আগে ওগুলো রান্না করে নিই, তারপরে আছে রান্না করবো আছে আমাদের কুমড়ো তরকারি পরে রান্না করব। যাই হোক গাইস, সঙ্গে থেকো। আর এখন বেজে গেছে অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। পুজো দিতে গেছিলাম ঘরের ভিতর মা আর আমি, ওই জন্য অনেক টাইম লেগে গেছে। একটু গীতা গীতা পড়ছিলাম তো, তার জন্য। বন্ধুরা আলু ভাজি করা হয়ে গেছে এবং এবার বেগুন ভাজি করবো।
তো গাইস, আমি এই যে বেগুন ভাজি করছি।
অ্যাকচুয়ালি মা তো আজকে মাছ খাবে না, ওই আলু ভাজি বেগুন ভাজি আর একটু আলুর দম করে দিব অল্প করে মাকে। যাই হোক, মা আজকে মাছ খাবে না, কিন্তু আমরা মাছ খাবো। যাই হোক যাই হোক আলু ভাজি বেগুন ভাজি আর একটু অল্প করে মার জন্য আলুর দম করে দিচ্ছি। আলুর দম করে দিয়ে আর একটু আমের টক রান্না করে দিব মাকে। যাই হোক, চিনি ছাড়া এই যে আম সর্ষে দিয়ে কি ভাজি করে দিলাম, এটাতে মার হয়ে যাবে আর আমাদেরও, আমরাও খাবো। আর একটু রান্না করবো আছে কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে একটু তরকারি রান্না করব আমাদের জন্য। আর যে কোনো মাছও ছিল না, চিংড়ি মাছ ছিল আর কুমড়ো ছিল ফ্রিজে, সেইটা দিয়ে শুধু চিংড়ি দিয়ে কুমড়ো দিয়ে একটু রান্না করব। টক গাইস আমাদের কাছে আম প্রচণ্ড। তো গাইস আমার মা তো আজকে মাছ খাবে না, তা মায়েরটা গুছিয়ে রেখে মানে আলাদা করে রান্না করে আগে রেখে দিয়েছি। এবার আমাদের জন্য একটু ই ছিল চিংড়ি মাছ ছিল, এই চিংড়ি মাছ দিয়ে আমাদের জন্য আর কি রান্না করব। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে, এই যে আলু আর কুমড়ো কেটে রেখেছি, এই আলু কুমড়ো দিয়ে আর কি এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অ্যাকচুয়ালি চিংড়ি মাছটা আমার খুবই ফেভারেট, আমার খুবই ভালো লাগে। আর আজকে চিংড়ি মাছগুলো খুব বড় বড়, খুবই সুন্দর সুন্দর চিংড়ি, এই কত সুন্দর বড় বড় চিংড়ি আজকে। তো যাই হোক, আমি এখন কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কত তো গাইস এই দেখো আমি কুমড়োর সবজি আনতি। অ্যাকচুয়ালি গাইস এই যে আমি যে কুমড়োটা রান্না করছি না, অ্যাকচুয়ালি কুমড়ো আমার খেতে ইচ্ছা করে না, তবে গাইস কুমড়োটা না হেভি সুন্দর, আজকের কুমড়োটা খুব সুন্দর কুমড়ো। বন্ধুরা এই যে মুরগিগুলো পুষেছি না, মুরগিগুলোতে মারাত্মক ক্ষতি করে ফেললো। একটু সময় ছেড়ে দিয়েছিলাম, মা কোথা থেকে তুলসীর চারা এনে লাগিয়েছিল, তো সেই তুলসীর চারাগুলোকে তুলে মানে খেয়ে মানে তুলে খেয়ে ফেলেছে। এবার মা আমাকে প্রচণ্ড বকাবকি করছে। তো বন্ধুরা সত্যি আমাদের তুলসীর গাছের বিশাল অভাব, প্রতিদিন তুলসীর পাতা কিনে নিয়ে আসতে হয়। আর এদিকে এইটা করেছে, মা আমাকে যা বকাবকি বকি করলো, তুলসী গাছটা না প্রচণ্ড ক্ষতি করে ফেললো মুরগিগুলো। বন্ধুরা প্রচণ্ড ক্ষতি বলতে কি বলো তো, কারণ আমাদের এটা সত্যি কথা তুলসীর গাছের বিশাল অভাব। আর আমার মা ফুল গাছের তুলসীর গাছের কোনো ক্ষতি হলে খুব বকাবকি করে। যাই হোক বন্ধুরা, আমি এই মুরগিগুলোকে আর রাখতেও পারছি না। মা প্রচণ্ড খারাপ খারাপ কথা বলেছে মুরগিকে নিয়ে। মা মুরগি এমনি পছন্দ করে না, এটা শুধু আমার জন্য রাখা। আর এদিকে বন্ধুরা খেয়ে দিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ে তারপরে বিকালে দেখি মানে শুয়ে পড়ে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। গুড ইভিনিং গাইস, এখন বাজে ছটা। অ্যাকচুয়ালি আমি আমার শরীরটা একটু খারাপ লাগছিল না, তার জন্য আর কি এই দুই দিন দিয়ে শরীরটা না সত্যি খুব খারাপ। তাই সকালবেলায় ঘুম থেকে উঠতে পারিনি, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। আর এই যে দুপুরবেলা তো যাই হোক কষ্ট করে একটু রান্নাবাড়া করেছি, রান্নাবাড়া করার পরে এতটা খারাপ লাগছিল তো সেইভাবেই শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে তো শুরু হলো ধুমধামাক্কা বৃষ্টি। তো যাই হোক গাইস, হ্যাঁ, কারেন্টও চলে গিয়েছিলো আর হেভি ঠান্ডা লাগছিলো, খুবই ভালো লাগছিলো। যাই হোক, উঠে পড়েছি, উঠে এই যে আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি রাস্তার দিকে। তো এখন তো অনেকটাই মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো গাইস বৃষ্টিতে কি হয়ে গেছে চাইলে দেখো কি অবস্থা হয়ে গেছে, সারাটা চাইলে দেখো জল জল হয়ে গেছে রাস্তা থেকে। যাই হোক গাইস, এখানে বৃষ্টি হলেই মানে বৃষ্টি আসলেই জল হবে প্রথমে, আর কি বলবো বন্ধুরা। তো যাই হোক, এখন যাবো সন্ধ্যা লাগাতে। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, খুবই ভালো লাগছিলো। যাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ঘুম থেকে ওঠার পরে। তো বন্ধুরা, এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিল অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। আর এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ গাইস আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. কথা হবে আবার কালকে ঠিক বিকাল পাঁচটায়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, tata, love you guys.